বিয়ের আগে এটা আছে সেটা আছে, এখন পাঁচ টাকা দেওয়ার মুরদ নেই।
আমার কি অপরাধ? না এক পেক মারিলে নাহলে সত্যি কথা পেট থেকে পারবে না।
यहाँ पे
তোকে ভালোবেসে আমার সর্বস্ব চলে গেছে ঝুমা। আগে আমি কি রকম ছিলি, দেখি ফটোটা। আমাকে লুটে নিল ঝুমা।
यहाँ पे।
পয়সা তো দূরের কথা, পিছনে লাত মানে এক ফোঁটা ধুলাও পড়বে নি। হেই না,
有人，
আমার মনের কথা বুঝলুন ঝুমা। কাঁচের গ্লাসের মতন আমার মনটাকে ভাঙ্গে দে চোরালু। পাঁচ টাকার ফেভিকুইকও আমার মনটাকে জুড়িতে পারবে নি ঝুমা।
দাঁড়াও দাঁড়াও টোটো বালা দাঁড়াও, মোর কাকু কই যাচ্ছে, দাঁড়াও। চল চল, নামা নামা নামা।
有人，
কি মদ খাচ্ছি গন্ধ রে।
दारू नहीं रे बाबा, दवाई है।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই বেরো শালি ঘর থেকে।
有人，
হ্যাঁ বাড়ি গেছে সেটা, চ চ চ।
আমি ভাবছি ঘর তুলে।
ইস কি মাতাল।
আরে নামা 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 নামা।
নামা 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 নামা।
ये ये क्या सुन रहा हूँ मैं?
তুমি আজকেও মদ খেয়ে আসছো?
মদ তো আমি খাইনি, তোমার বাপের শুশু খেয়ে এসেছি, শুশু শুশু খেয়ে এসেছি তোমার বাপ।
有人。